চরখানপুর ঘুরে ঘুরে দেখলাম আর আজিজুল ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। চলে যাবো, এই যে আমাদের নৌকা, এই নৌকা নিয়ে আমরা চলে যাবো রাজশাহী। আসলে
ভুল ভালটা ভাঙলো যে কার দলতে কাজটা হলো।
হ্যাঁ হ্যাঁ, না মানুষ বলতে ভুল হয়।
আমরা।
সুমন ভাই যদি ভিডিওটি দেখে থাকেন, আজিজুল ভাই।
দর্শক, রাজশাহীর পদ্মা নদীর ঘাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি হাসান আলী। দর্শক, আজকে আমরা যাচ্ছি সেই চরখানপুরে আজিজুল ভাইয়ের সাথে দেখা করতে। রাজশাহীর পদ্মা ঘাট থেকে আমি আর আমার ছোট ভাই একটি নৌকা ভাড়া করে রওনা দিলাম চরখানপুরের উদ্দেশ্যে। যেতে যেতে কথা বলবো আজকে চরখানপুরে আমরা কেন যাচ্ছি।
দর্শক, আমরা পদ্মা নদীর মাঝখান দিয়ে যাচ্ছি সেই আজিজুল ভাইয়ের সাথে দেখা করতে। আজিজুল ভাইয়ের সাথে যে সুমন ভাইয়ের একটি রাগারাগি ছিল বা সুমন ভাইয়ের যে মন খারাপ ছিল, আসলে সেই বিষয় নিয়েই আজিজুল ভাইয়ের সাথে কথা বলার জন্য আজিজুল ভাইয়ের কাছে যাচ্ছি পদ্মা নদীর মাঝখান দিয়ে। এই পদ্মা নদী যখন হালকা বাতাস বা আবহাওয়ার যখন একটু পরিবর্তন আসে, তখন এই পদ্মা নদীর যে ভয়ঙ্কর রূপ হয়তো আজকে দেখাতে পারছি না, কারণ আজকে আবহাওয়াটা অনেক ভালো। কিন্তু যদি সেই হালকা বাতাস যদি এখানে থাকতো তাহলে এখানে দেখতে পেতেন যে পদ্মা নদীর যে কি ভয়ঙ্কর রূপ সেটাই। সেজন্য যারা চরখানপুরে যারা যাবেন ঘুরতে, তাদেরকে আমি বলতে চাই সবসময় বড় ট্রলারগুলো নিবেন, কারণ ছোট ছোট যে নৌকাগুলো আছে সেই ছোট ছোট নৌকা দেখা যাচ্ছে যে হালকা বাতাস বা হুট করে ঝড় চলে আসলে সেই নৌকা ডুবে ডুবে যাওয়ার একটা আশঙ্কা থাকে, যার কারণে রিস্ক। আসলে এই পদ্মা নদীতে যদি নৌকা ডুবে যায়, কোথাও আসলে ওইভাবে যে যায় কুল পাওয়া যাবে না বা পার পাওয়া যাবে না, কারণ পদ্মা নদীর যে স্রোত, তা তো আপনারা সবাই জানেন, পদ্মা নদীর অনেক স্রোত। আর আমরা সেজন্যই বড় নৌকা নিয়ে যাচ্ছি আজিজুল ভাইয়ের সাথে দেখা করার জন্য। সেজন্য আর মনও খারাপ। লাস্ট যে ভিডিওটি দেখেছিলাম আজিজুল ভাইয়ের সাথে সুমন ভাইয়ের চেহারাটা দেখেও অনেক খারাপ লাগছে, কারণ আমি সুমন ভাইয়ের সকল ভিডিওগুলোই দেখি, কিন্তু এই ভিডিও দেখে আমার সত্যি খুবই খারাপ লেগেছে। জন্য যাচ্ছিলাম আজিজুল ভাইয়ের কাছে। আসলে সুমন ভাইয়ের সাথে এখন বর্তমানে কি পরিস্থিতি, তবে গিয়ে শুনবো আজিজুল ভাইয়ের কাছ থেকে। তবে আমরা রওনা দিয়েছি এই পদ্মা নদী পার হয়ে চরখানপুর যেতে প্রায় 40 মিনিট সময় লাগে। কিন্তু যখন বর্ষা চলে যায়, এই বর্ষায় যখন পানি থাকে না, তখন এই স্থান দিয়েই চর হয়ে যায়। ঠিক এই চর দিয়েই হেঁটে হেঁটে যেতে হয়, অনেকটা পথ হেঁটে হেঁটে যেতে হয়। দেখা যাচ্ছে রোদের মধ্যে হেঁটে যেতেই প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লেগে যায়। তবে এখন বর্ষার সিজন, যার কারণে আমি নৌকা নিয়ে যাচ্ছি আজিজুল ভাইয়ের কাছে। আজিজুল ভাইয়ের সাথে এই কথা হবে। তো সরাসরি চরখানপুর গিয়েই আজিজুল ভাইয়ের সাথে সরাসরি আপনাদের তুলে ধরবো।
দীর্ঘ নৌপথ পেরিয়েই চরখানপুর এসেই দেখা হয়ে গেল আজিজুল ভাইয়ের সাথে। তাই আর দেরি না করে সরাসরি আজিজুল ভাইয়ের সাথেই কথা বলি।
আজিজুল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল এসে। তবে আমারও কিন্তু একটা ভিডিও দেখে খুবই মন খারাপ হয়েছে আজিজুল ভাই। খারাপটা হলো সুমন ভাইয়ের ভিডিওতে যে এইভাবে দেখবো আমি কখনো ভাবিনি আজিজুল ভাই। সুমন ভাইয়ের সাথে আপনার প্রথম দেখা হয়েছিল কিভাবে?
ওই যে ওই বাসাটা যে মেয়ে ছেলেটা দেখলেন না, এই গুছনা তুলছিল, ওই জায়গাতে দেখা আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই প্রথম দেখা, ওইখান থেকে শুরু।
হ্যাঁ, প্রথম দেখা ওখান থেকে। হ্যাঁ, দেখো ওখান থেকে আমাকে ধর্ম ভাই পাইতে দিল যে ভাই আজকে আপনি আমার ভাই, আপনার কাছে আমি যাতায়াত করবো।
<chuckles> হ্যাঁ।
ওখান থেকে শুরু।
আচ্ছা, আজিজুল ভাই তো অনেকবার আইছে না সুমন ভাই আপনার কাছে?
হুম, জি,
আচ্ছা, তারপরে সুমন ভাই যে প্রায় 2 সপ্তাহ আগেই একটা ভিডিও দেখলাম এই অঞ্চলে এসেছিল। সুমন ভাই আসার আগে মনটি অনেক খারাপ ছিল, তবে আপনাকে দেখার পর সুমন ভাইয়ের মন কিন্তু ভালো হয়ে গেছিল।
খারাপ ছিল। হুম, ভুল ভালটা ভাঙলো, যে কার দলতে কাজটা হলো।
<chuckles> আসলে হ্যাঁ হ্যাঁ, না মানুষ বলতেই ভুল হয়।
আমরা
সুমন ভাই যদি ভিডিওটি দেখে থাকেন, আজিজুল ভাই, আমি তো ভাই আপনার আসলে শিষ্য বললেই চলেন, আমি আপনার ভিডিও সবসময় দেখি। তবে আজিজুল ভাই সবসময় আপনার কথাই, আমি যতক্ষণ ছিলাম এই চরখানপুরে, এই সুমন ভাইয়ের কথা, আপনার কথা সবসময় আজিজুল ভাই বলেছে। তবে আজিজুল ভাই, আপনাদের আসলে সেই ভুলটি কি ছিল? আমি তো <chuckles> এই কমরি বড়ি নিয়ে, আচ্ছা এই কমরি বড়ি যে আপনাদের ভুলটা হয়ে গেল, আসলে এটা কিভাবে মানে?
ওই যে বডির ব্যাপার নিয়ে। হুম, মানে একটু একটু নরম ছিল, কি জায়গা একটা ছিল ভিতরে, থাকার পরে জিনিসটাতে মানে আপনার ছুটি লেগে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওইখান থেকে মানে একটু সবাইকে দিতে দিতে যেয়ে এই জিনিসটা ওখানে ধরা খেয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার আপনাকে ফোন করেছিল না?
এটাও হ্যাঁ, কাস্টমার পরে ফোন করলো, তারপরে আমি ওগুলো সব ডেলিভারি দিলাম।
ও
দেওয়ার পরে তখন যে কটা মানে ডাইরেক্টর ছিল আমাকে শেখানোর জন্য, একজন ডাইরেক্টর ছিল, ওই ডাইরেক্টরই আমার কাজটা নষ্ট করে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, ও তো এটা তো সুমন ভাইকে জানানো উচিত ছিল।
হ্যাঁ, জানালছি তো, জানানোর পরে
সব কাস্টমার নাকি সুমন ভাইকে বারবার ফোন দিয়ে যাচ্ছে।
দিয়ে এখন আমার গুড ডে আর আপনার লাটাইতে কাজটা ও কাজটা করে আমি বলছি, এতটি জিনিস আপনি করছেন, এই জিনিসগুলো আপনি ডেলিভারি কী করে দেবেন?
হ্যাঁ,
হ্যাঁ, তো এখন কথা হলে কি যে আচ্ছা ঠিক আছে আপনি, ও তো মেশিন চালানি জানে, আমি তো জানি না।
তো আচ্ছা আচ্ছা।
এখন ওর মাধ্যমে কি করলো না করলে মধ্যে থেকে আমি দায়ী হয়ে গেলাম আমার ব্যবসাটা। এখন ও দোষ করেনি, দোষ করেছে এখন আমি ভাই।
হ্যাঁ অবশ্যই, কারণ আপনাকে উপরেই তো ভরসা রাখছে সুমন ভাই।
হ্যাঁ, এখন দোষটা ও করেনি, দোষটা আমি করেছি। দিয়ে বলে আমি ভাইয়ের হাতটা চাপিয়ে ধরলাম আমি, যে ভাই আমার ভুল হয়ে গেছে, ক্ষতিপূরণ যা হয় আমি দিয়ে দেবো।
সুমন ভাই কিন্তু আপনাকে নিজের ভাইয়ের চোখেই দেখে,
হ্যাঁ, এখনো পর্যন্ত দেখে এসেছে, এখন পর্যন্ত দেখাও তাই।
এখনো দেখে। হ্যাঁ।
এখন সেদিন ফোন দিয়েছিল, দিয়ে কথাবার্তা বললে যে ভাই দেখেন, আমি বলি ভাই আমি মনে জানি আমি কোনো 2 নম্বর কাজ আমি করিনি দাদা, কোনো সময়ের জন্য না, করিও না করবো না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ অবশ্যই, আপনি অনেক ভালো মনের মানুষ। আমি এসে যে আপ্যায়নটা আপনি করলেন আর যেভাবে ঘুরে ঘুরে দেখালেন, আমি তো মুগ্ধ হয়ে গেছি ভাই। আপনার প্রতি ভালোবাসা, <laughs> আপনারও ছোট ভাই, ছোট ভাই হয়ে গেলাম নাকি? গ্রহণ করছেন ভাই?
জি জি,
<laughs> আমিও কিন্তু আসবো, সেই সুমন ভাইয়ের মতোই জ্বালাবো।
হ্যাঁ
<laughs>
হ্যাঁ, জ্বালায় ফোন না দিলে কিন্তু আমাকে ভালো লাগে না।
হ্যাঁ, অবশ্যই ফোন দেবো, আপনিও নাম্বার সেভ রাখবেন, ফোন দিবেন।
ফোনটা দিলে আমার আমার ফোনটা দিলে আমার আমার ভিতরটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। আর সুমন ভাইকে আমি জানাতে চাই, সুমন ভাই আপনার একদম পিওর খাঁটি ভক্ত এবং আপনার ভাই উনি, আমি এখানে যতক্ষণ ঘুরেছি ততক্ষণই শুধু সুমন ভাই সুমন ভাই সুমন ভাই করেছে। আজিজুল ভাই, আজিজুল ভাই সুমন ভাইকে অনেক ভালোবাসে। একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে হয়তো সুমন ভাই একটু রাগ করেছিলেন আজিজুল ভাইয়ের প্রতি, তবে সেই রাগ কিন্তু আজিজুল ভাই ক্ষমা চেয়েছে সুমন ভাইয়ের কাছে।
এটাই তো নৌকা না? হ্যাঁ জি জি,
আর সুমন ভাই আবার কি আসবে?
আসবে আসবে, দেরি আছে, এটা দেরি হবে।
হ্যাঁ, কথা হয়েছে? আচ্ছা, সুমন ভাই তো মনে হয় এখন বিদেশে আছে।
হ্যাঁ বিদেশে ও তো মানে সবসময় থাকতে পারে না, বুঝতে পারেন নি।
আচ্ছা আচ্ছা।
আমার যোগাযোগ হয়, মানে বলে যে কোনো সমস্যা হলে আমাকে জানাবেন।
যাই হোক, আমি সুমন ভাইয়ের প্রথম ভিডিওটি দেখেছিলাম চরখানপুরের ভিডিও, সেই আজিজুল ভাইকে নিয়ে। আবার সেই ভিডিও দেখেই আমি কিন্তু আজিজুল ভাইয়ের সাথে দেখা করতে এসেছি, শুধু সুমন ভাইয়ের ভিডিও দেখেই। তারপরে আমার ভিডিও জগতে আসাও সুমন ভাইকে অনুসরণ করে। আর এই সুমন ভাইয়ের মন খারাপটা দেখে আমার খুবই কষ্ট হয়েছিল, জন্য আমি আসলে ভাইয়ের কাছে এসেছি এবং ভাই এলাকাটা ঘুরে ঘুরে দেখালেন, দেখলাম। প্লাস উনিও এখনো কষ্ট, উনিও খুবই সুমন ভাইয়ের কথা মনে করলে উনিও অনেক একটু কষ্টই থাকেন নাকি ভাই?
ওই কষ্ট লাগে এটার ভিতরে, কষ্ট লাগবে না এটা আমার লাগে।
হ্যাঁ, এখনো কষ্ট লাগে। ভিডিওটা আপনি যে সুমন ভাইয়ের জন্য কান্না করেছিলেন, আমার তো দেখে আমি খুবই
এখন আমার লাগে, এখন আপনি কাটা দিলেন, এখন আমার আগে তো আপনাকে থুতুটা পড়ে গেল, তাহলে একটা ভিতরে একটু খারাপ লাগছে না?
অবশ্যই। হ্যাঁ
কেউ কেউ চায় যে আমি একটা কাজ থেকে আমি একটা জিনিসকে নষ্ট করে দিই, কেউ চায় না।
হ্যাঁ, তবে আর সুমন ভাইয়েরও রাগ নেই, কারণ আপনি যখন ক্ষমা চেয়েছিলেন, সুমন ভাই আসলে এই জিনিসটা প্রত্যাশা করেনি, যদিও আপনাকে ভালোবাসার জন্যই নেক্সট টাইম এসেছিল, কিন্তু সুমন ভাই,
জি জি, মানে আমাকে একটু মানে আমি পাট খাটা মানুষ, আমাকে একটা যে কোনো একটা উচ্চ লাইনে আমাকে তুলে দেওয়ার চেষ্টা করেছিল, যে কোনো দ্বারাতে হোক জিনিসটা একটু ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই। যাই হোক, সুমন ভাই আবারও আসবে, আবার এসেছিল আপনার কাছে, আপনি ক্ষমা চেয়েছেন। আমি দেখছি সুমন ভাই ক্ষমা চাওয়ার আগে তার মনটা কেমন যেন মায়াবী একটা খারাপ লাগা ছিল, কিন্তু যখন আপনি ক্ষমা চেয়েছিলেন ভাই, তারপরে সুমন ভাইয়ের যে হাসি মুখটা আর ওই যে সেই আজিজুল ভাইয়ের সম্পর্ক, সেই যে আগের যে সম্পর্ক আসা, সেটা আমি খুঁজে পেয়েছিলাম।
জি জি
যাই হোক সুমন ভাই আবার আসবেন, শুধু আমার ভিডিওতেই নয়, আমি সুমন ভাই আপনার ভিডিওতে আমি আবারও আজিজুল ভাইয়ের সাথে দেখতে চাই। এই চরখানপুরের ভিডিওই আপনি আবার তুলে ধরবেন। আমি আবারও আপনার সেই চরখানপুরের ভিডিও দেখতে চাই। ঠিক সেই ভিডিও দেখেই আবার আমি আসতে চাই চরখানপুরে। তবে ভালো থাকবেন। আমরা নৌকার পাড়ে চলে এসেছি, এখন রওনা দেব, চলে যাব। আমার যেতে অনেক <laughs> কষ্ট লাগতেছে ভাই, আপনার ভালোবাসাতে আমি মুগ্ধ।
জি জি।
<laughs> ভাই আপনি আপনার এলাকায় আসলাম, আপনি কি আমাদের এলাকায় যাবেন সিরাজগঞ্জে?
জি, যাবো যাবো যাবো।
যাই হোক, আজিজুল ভাই আমাদের এলাকায় কথা দিয়েছে যাবে, আমি কিন্তু নিয়ে যাব আজিজুল ভাইকে আমাদের চলন বিলে। এবার হয়তো একটু ব্যস্ততার কারণে আমিও বাইরে যাব, তবে সামনে বছর চলন বিলের পানি যখন পড়ে টয়টম্বুর হয়ে যাবে, আমি আজিজুল ভাইকে নিয়ে যাব। আজিজুল ভাই যেমন আমাকে পদ্মায় যে বর্ষার সময় যে পানি, এই পানি অবস্থায় আজিজুল ভাই আমাকে নিয়ে পদ্মা নদীর মধ্যে দিয়ে ঘুরে ঘুরে বেড়ালো, আমিও আজিজুল ভাইকে আমার চলন বিল, বাংলাদেশের সব থেকে ঐতিহ্যবাহী বড় বিল হলো চলন বিল, সেই চলন বিলে আমি আজিজুল ভাইকে নিয়ে ঘুরবো, বেড়াবো।
রাখ। জি জি।
থাক এই পর্যন্ত আজিজুল ভাই, বিদায় নিতে তো কষ্ট হচ্ছে।
থাকেন,
আজিজুল ভাই থাকার ইচ্ছা ছিল আমার অনেক, আমি তো কালকে ইচ্ছা জাগছে কালকে আসার, চেষ্টা করবো, আমি ফোন দিচ্ছি।
কাল আসেন, ফোন দেবেন আমাকে।
হ্যাঁ আজিজুল ভাই, নাকি আপনাকে বিদায় দেবো?
হ্যাঁ আচ্ছা, ফোন দিন। ওইটা আমার বড় ছেলে, ওইটাই।
চলে গেল ওইদিকে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে আজিজুল ভাই।
আচ্ছা।
মাঝি কই
এই কই মাঝি করে, এই স্যার স্যার
ভাই, আসেন, থাকেন, যাই সবাই, আপনাদের সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো।
যা উঠ।